আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই একটা ঐতিহ্যবাহী পৌরসভা নহাটা, সেই নহাটা যে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান নহাটা গার্লস কলেজ, সেই শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবতী ছাত্রীদের নিয়ে জাতীয়তাবাদী যুবদল আমাদের জাতীয়তাবাদী দলের যে আগামীর বাংলাদেশ গড়ার অঙ্গীকার, সেটাকে সামনে রেখে যুবদল প্রতিষ্ঠার সাতচল্লিশ বছরে আজকের এই আয়োজন, আয়োজনের শ্রেষ্ঠ সভাপতি যুবদল রাজশাহী জেলার অন্যতম যুগ্ম আহ্বায়ক কে এইচ রানা শেখ উপস্থিত, এই নহাটা পৌর যুবদলের আহ্বায়ক যাদের এই দায়িত্ব আমাদের সুজন মোল্লা, দুইজন বিশেষ অতিথি কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন। আমাদের এই পৌরবাসী যাকে ভোট দিয়ে বারবার মেয়র নির্বাচিত করেছিলেন সেই আলহাজ শেখ মোহাম্মদ মকবুল হোসেন, এবং যিনি আমাদের দলের সভাপতির দায়িত্ব পালন করছেন রফিকুল ইসলাম রফিক, সাথে আরো অনেক সদস্য আছে, আল্লাহ আমাদের শহীদ হাজি সাহেব আছে, আমাদের হচ্ছে এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন আগে আফজাল হোসেন আছেন, যুবদল নেতৃবৃন্দ আছেন। আমি জানি যে এই প্রতিষ্ঠানে যারা এই কমলমতি ছাত্রছাত্রীদেরকে লেখাপড়া করান অর্থাৎ পাঠদান করান, সেই সমস্ত শিক্ষকরাও বাইরে এবং ক্যাম্পাসের মধ্যে আছেন। এই ক্যাম্পাসের যারা কর্মচারী তারাও আছেন এবং আমাদের সঙ্গে কিছু মেহমান এসেছেন, সেই সুযোগ সবাইকে আমার হয়ে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, দেশনেত্রী, আপোষ নেত্রী, যাকে আমরা গণতন্ত্রের মা বলছি, মাওলানা প্রদত্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের হয়ে আপনাদেরকে জানাই সাথে সালাম এবং কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এই কারণে জানাই যে কিছুটা হলেও আপনাদের সবাই আমাদের জাতীয়তাবাদী যুবদলকে দিয়ে এই শ্রেণীকক্ষে আপনারা একত্রিত হয়েছে, এই জন্য, এবং যুবদল আমাদেরকে আহ্বান করেছে, দাওয়াত দিয়েছে, সেই জন্য যুবদল এবং এই কলেজ শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা সবার কাছে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে তৃতীয় বিশ্বে, এখন তো আমরা তৃতীয় বিশ্বের যুগে আছি, যেটাকে আমরা গ্লোবাল বলি, বিশ্বায়নের যুগ বলি, সেই তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশ হচ্ছে বাংলাদেশ। সেই উন্নয়নশীল দেশের যারা সংগঠিত থাকে একত্রে, তাদের মধ্যে সবচাইতে বেশি হচ্ছে ছাত্র ছাত্রীরা। তারা হচ্ছে এই তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশের একমাত্র সংগঠিত শক্তি। কারণ তারা যখন ক্লাস করে তখন সবাই একসঙ্গে ক্লাস করে, আবার যখন খেলাধুলা করে একসঙ্গে খেলাধুলা করে, এবং তাদের দিনের যে কোনো একটা সময় তারা একত্রিত হতে পারে অনেকে, যেটা এখন আমাদের আর সম্ভব হয় না। আমরা যখন আপনাদের মতো স্টুডেন্ট ছিলাম তখন আমাদেরও সম্ভব ছিল। তাই সেই সংগঠিত শক্তি আগামী ভবিষ্যৎ হিসাবে বর্তমানে তো বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমরা যারা খুব দুশ্চিন্তায় ছিলাম যে এই সমস্ত কমলমতি ছাত্রছাত্রীরা তারা বেশিরভাগই মোবাইল ব্যবহার করে এবং স্মার্টফোন ব্যবহার করে। আমরা খুব গরিব ছিলাম যে আল্লাহ কি অবস্থা হয় যেন আমাদের সন্তানদের, কিন্তু তারা তাদের যোগ্যতার সাক্ষ্য রেখেছে। গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষের সবার মনে একটা আশার সঞ্চার জুগিয়েছে যে তারাই পারবে আগামী বাংলাদেশ করতে। তারা তাদের সমস্ত কিছু দিয়ে, অর্থাৎ তাদের সর্বোচ্চ যেটা দেওয়া সেটা হচ্ছে জীবন বাজি রেখেছে। এই ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে জগদ্দল পাথরের মতো একটা বিশাল একটা শক্তিকে তারা হচ্ছে রাস্তাতে নেমে জীবন দেওয়া শুরু করেছে, তাদের দেখে সমস্ত রাজনৈতিক দল এবং তাদের পরিবারের সদস্যরা অর্থাৎ গার্জেনরা, আমার মেয়ে যদি রাস্তায় থাকে, আন্দোলন করে, তার বাবা, সে বাবা কি কখনো ঘরে থাকতে পারে? তার মা কি কখনো ঘরে থাকতে পারে? এই জন্য গার্জেনরা উঠে গিয়েছিলেন এবং গোটা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে এক জায়গাতে করেছিলেন। সেই জন্য আমরা অত্যন্ত আশাবাদী যে তারা যে স্বাক্ষর রেখেছে, নজির রেখেছে, তা আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য এই গার্লস স্কুলের এই শ্রেণীকক্ষ থেকে আগামী দিনে এই যে বিমান চালায়, ওই মেয়েটার নাম কি পাইলট? হ্যাঁ, বলো তো নাম কি? রোকসানা না? সে তো কানিজ ফাতেমা পাইলট হয়েছে কি মহিলা যে বিমান চালালো, তারপর হচ্ছে প্রথম বিমান নিয়ে গেল, তারপর হচ্ছে ইঞ্জিনিয়াররা তো অনেক, আর্মি অফিসার এখন মহিলারা অনেকে আর্মি অফিসার, তারা লং কোর্স শর্ট কোর্স দুটোতে ভর্তি হচ্ছে, পাশাপাশি সিপাহী যাচ্ছে, পুলিশের তো অনেক কর্মকর্তা আছে। তারপর হচ্ছে এই সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে তাদের হচ্ছে একটা অবস্থান। সেই জন্য আমরা মনে করি যে এই কমলমতি এখানে ছাত্ররা নাই, ছাত্রীরা আছে, এই ছাত্র ছাত্রীরাই আগামী আগামী দিনের বাংলাদেশ গড়বে। আমরা যারা একটা নির্দিষ্ট দলের হয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানে এসে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আমাদের নিজেদের কর্মসূচি নিয়ে। যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা স্লোগান দিয়েছিলেন যে আপনার ঘরে কি একটি কন্যা সন্তান আজ জন্মগ্রহণ করেছে, আপনার বাড়ির উঠোনে দুটো সেগুন গাছ লাগান, বিশ বছর পরে গাছ দুটির মূল্য হবে আশি হাজার টাকা। এখন আপনি ভেবে দেখুন আপনার মেয়ের বিয়েতে কতটুকু সহযোগিতা এই গাছ করল। সুতরাং এইটা হচ্ছে আমাদের স্লোগান ছিল। সেই স্লোগানকে সামনে রেখে আমাদের পার্টি যিনি এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে আছেন, শুধু উনি লন্ডনে আছেন, তারপরেও এই যুবদলকে ইনস্ট্রাকশন দিয়েছে সারা দেশে ন্যূনতম পাঁচ কোটি গাছ এবছর লাগাতে হবে। এই গাছে লাগানোর উপকারিতা কি? গাছ হচ্ছে, আমরা হচ্ছে অক্সিজেন গ্রহণ করি আর গাছ হচ্ছে অক্সিজেন ত্যাগ করে। আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি আর গাছ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। এই যে প্রাকৃতিক যে ভারসাম্য, সেই ভারসাম্যটা হচ্ছে একমাত্র গাছই, এই হচ্ছে বনায়নই হচ্ছে এই কাজটা করতে পারি। আর সেই বনায়নের জন্য বৃক্ষরোপণ কর্মসূচি হচ্ছে আমাদেরকে অত্যন্ত জরুরি, যেটা এদেরও মনে থাকার কথা। এই যে মহাখালী যে রাস্তাগুলি হয়েছে, এদিকে বায়ার দিকে গেলে বুঝে যায়, এদিকে ওই হচ্ছে মহন্তর দিকে গেলে বুঝে যায়, দুই পাশে বড় বড় গাছ ছিল। যাদের নানির বাড়ি দাদির বাড়ি যায় যেটা আগে তারা দেখেছে গাছগুলো কিভাবে কেটে ফেলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেভাবে গাছ লাগানো হয় নাই। আমরা এখন সেইটার দিকে আমরা লক্ষ্য দিচ্ছি যে যে যেখানে পারবো আমরা বছরে একটা করে হলে সবাই আমরা গাছ লাগাবো। এটা করা সম্ভব হবে? আজকে আমরা তো গাছ সিম্পল একটা কাউকে দিব, কিন্তু এটা যদি আমরা আমরা তো আমাদের তো সম্ভব আমাদের পক্ষে যে গাছটা লাগানো হলো অথবা আগামী দিনে আর গাছ লাগাবে কিনা সেটা আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু আমরা তো একটা নিয়ত, সবাই যদি আমরা উদ্যোগী হই না, আমরা বছরে একটা করে গাছ লাগাবো, তাহলে সবাই আমরা এই কাজটা করবো। এবং কোন গাছ লাগাবো? আমরা লাগাবো ফলের গাছ লাগাবো, আমরা লাগাবো ঔষধি গাছ লাগাবো, যে সমস্ত গাছে উপকারিতা আছে। পাশাপাশি হ্যাঁ আমরা বাগানও করবো, আমাদের যাদের সেরকম অবস্থান আছে আমরা বাড়িতেও ফুলের বাগানও করতে পারি, কিন্তু আমাদেরকে বনায়নের মধ্যে বৃক্ষরোপণের মধ্যে থাকতে হবে। তো আমরা কি আজকে থেকে নিয়তটা করতে পারবো? সবাই পারবো ইনশাল্লাহ নাকি পারবো? হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটুকু আমরা শিখি। আর লেখাপড়ার পাশাপাশি আমাদেরকে একটা দায়িত্ব নিতে হবে, যে দায়িত্ব আমরা পাঁচই আগস্টে আগে, অর্থাৎ জুলাই, এই জুলাইকে কিন্তু ছত্রিশে জুলাই বলা হয়, বলা হয় না ছত্রিশে জুলাই, যে ছত্রিশে জুলাই সৃষ্টি হয়েছে সেই জুলাইটা আমাদের কিছু উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যগুলোকে বাস্তবায়ন করতে হবে। বা উদ্দেশ্য কি ছিল? যে দেশে একটা সবার গ্রহণযোগ্য একটা সরকার থাকুক, এরকম মনে হয়েছিল না? হ্যাঁ, দেশটাকে পরিচালনা করতে হবে, একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য যা যা প্রয়োজন, কি কি প্রয়োজন একটা দেশে? একটা হচ্ছে সার্বভৌমত্ব থাকবে, যে তাদের একটা নির্দিষ্ট ভৌগোলিক সীমানা থাকবে, তাদের একটা নিজের কি জাতীয় পতাকা থাকবে, তাই না? আমার ঠিকানা। তারপর কি থাকবে? আমার স্বাধীনতা থাকবে, আবার হচ্ছে একটা জাতীয় সঙ্গীত থাকবে, আর আমাদের ভৌগোলিক সীমানার মধ্যে আমরা আমাদের মতো আমাদের এই জনগোষ্ঠীকে, বিশেষ করে এখন আমরা বলছি যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীকে আর আমরা পিছন দিকে পিছিয়ে পড়তে দেবো না, আমরা সামনে এগোনোর জন্য আমরা হচ্ছে গঠনমূলক কর্মকাণ্ড পরিচালনা করব।
এবং এটাকে সার্বিকভাবে দেখভাল করবে, শাসক নয় সেবকের ভূমিকা পালন করবে, এরকম একটা দেশ প্রতিষ্ঠার জন্য সরকার থাকতে হবে। সে রাষ্ট্রের স্তম্ভ হবে কি? স্তম্ভ হবে আমরা এখানে যেহেতু অধিকাংশ মানুষ হচ্ছে আমরা মুসলমান, অন্যান্য জাতি ধর্ম সবাই আছে, আমরা মুসলমান হিসাবে আমরা চাইবো যে আমাদের ইসলাম ধর্মটা যেন আমরা যথাযথ পালন করতে পারি। পাশাপাশি আমরা ইসলাম ধর্মের মানুষই আমাদের যে সমস্ত আর সব যে সমস্ত ধর্মাবলম্বী যারা আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, আরো বিভিন্ন জাতি আছে, তারাও যেন তাদের ধর্ম ঠিক মতো পালন করতে পারে, সেই জন্য আমরা এটা খেয়াল রাখবো। অর্থাৎ সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থেকে সম্প্রীতির বাংলাদেশ গড়ব, যে বাংলাদেশে আগামী দিনের জন্য আমাদের সবাইকে আমরা তো পরিকল্পনা না থাকলে কিছু হবে, যেমন রুটিন না দিলে কখনো পরীক্ষা হয়, ক্লাস হয়, হয় না তো? যেখানে যত বেশি রোজ ঘন্টা অর্থাৎ রুটিন থাকে সেখানে তত বেশি আমরা অ্যালার্ট থাকতে পারবো। সেই জন্য আমাদের এই প্রবাহমান জীবনটাকে, অল্প দিনের জীবনটাকে সাজানো গুছানোর জন্য আমাদের একটা পরিকল্পনা থাকতে হবে। সেই পরিকল্পনার অংশ হিসাবে আমাদের দেশ নায়ক, আমাদের আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমাদের তৃণমূলের স্পন্দন জনাব তারেক রহমান আমাদেরকে রাষ্ট্র কাঠামো মেরামতের কথা বলা হচ্ছে এখানে। অর্থাৎ মেরামত এই কারণে বলা হচ্ছে যে রাষ্ট্রটা মেরামত করতে চায় এই কমলমতি ছাত্রছাত্রীরা, যেটা পেয়েছিল পাঁচই আগস্টের আগে, সেই রাষ্ট্র যে কোন রাষ্ট্র যে রাষ্ট্র ধ্বংস হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল, যন্ত্রাংশগুলি জং ধরে গেছিল, সেটা মেরামতের জন্য এই একত্রিশটা দফা দাবি দেওয়া আছে। সেটাকে আমরা বাস্তবায়ন করার জন্য সবার একটা সদিচ্ছা থাকতে হবে। এখানে সবাই আমাদের আমরা বিএনপি করতে হবে এমন কোনো কথা নাই, সবার ঊর্ধ্বে থাকতে হবে, দেশকে রাখতে হবে, দেশের ভৌগোলিক সীমানাটাকে যেন আমাদের আমরা রক্ষা করতে পারি সেই জন্য আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা রাখতে হবে। আমাদের সবার জন্য আমরা আইনের মধ্যে থাকি সেই জন্য আমাদের আইনের শাসন থাকতে হবে। আমাদেরকে যেন রাস্তাঘাটে নিরাপত্তা থাকে সেই জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী থাকতে হবে। আমরা যেন ঠিক মতো রাস্তাঘাটে চলাচল করতে পারি, আমাদের ট্রাফিক ব্যবস্থা যেন ঠিক থাকে সেই জন্য পুলিশ থাকতে হবে। আমাদের হচ্ছে এই এলিট ফোর্স যেটা তৈরি করা হয়েছে র্যাবকে, তারা তাদের তাদের যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্য নিয়ে যেন তারা কাজ করতে পারে। এইভাবে পর্যায়ক্রমে সমাজে উকিল লাগবে, আমাদের ডাক্তার লাগবে চিকিৎসার জন্য, আমাদের হচ্ছে নার্স লাগবে, আমাদের এই রাস্তাঘাট তৈরি করার জন্য ইঞ্জিনিয়ার লাগবে, বাড়িঘর তৈরি করার জন্য ইঞ্জিনিয়ার লাগবে, গাড়ি চালানোর জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ার লাগবে। এইভাবে পর্যায়ক্রমে সমস্ত সেক্টরে আমরা যেন আমাদেরকে গুছিয়ে নিতে পারি, সাজিয়ে নিতে পারি, এটা আমাদের হচ্ছে আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলার জন্য এই আমরা এসেছি। আর কিছুক্ষণ আগে তো আমাদের বক্তব্যরা বক্তারা অনেক কিছু বলেছে যে আমার তো নিজস্ব কোনো স্বার্থ আছে, সেটা হচ্ছে যে আমি আগামী দিনে আপনাদের এলাকায় ধানের শীষ নিয়ে ভোট করতে চাই। আমার জন্য দোয়া করবেন। আমি জানি যে এখানে ক্লাসের কিছুটা হলেও আমরা বক্তা দিয়েছি, সেই জন্য ক্ষমা চেয়ে নিয়ে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এবং আল্লাহর কাছে প্রার্থনা করি, আমরা ওই স্রষ্টার কাছে প্রার্থনা করি আগামী দিনে আপনাদের মনের যে বাসনা সেটা হচ্ছে যে আপনারা মানুষের মতো মানুষ হবেন, আমরা যেন সে বিয়ে করতে পারি, একটা পর্যায়ে যেতে পারি, সেটা যেন হয়। Everything I have its own beauty, but darkness is one. প্রত্যেকটা সবার ভিতরে একটা একটা প্রতিভা আছে, সেই প্রতিভাটা যেন গ্রহণ করতে পারে। সবাই তো আমরা একই কাজ করতে পারবো তা তো নয়, আমরা বিভিন্ন জন বিভিন্ন জায়গাতে যাবো, সেইটা আমরা যেন মনোযোগ দিতে পারি। সেই জন্য সবাইকে একটা নিজেদের কল্পনা তৈরি করার আমি অনুরোধ জানিয়ে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার কথা শেষ করছি। সেই সাথে আমরা সবাইকে অনুরোধ করবো, আমাদের গাছ তো চারতলার উপর লাগানো সম্ভব না, লাগানো সম্ভব? আমরা সবাই একটু নিচে যেতে পারবো? হ্যাঁ, তাহলে সবাই আমরা একটু নিচে যাবো, নিচে গিয়ে আমরা গাছ লাগাবো, সবাই যাবো এবং একটা সুন্দরভাবে একটা সাইডে দাঁড়িয়ে আমরা একটা গাছ লাগাবো এবং লাগিয়ে তারপরে সবাই হাতে আমরা গাছ তুলে দিয়ে আমরা চলে যাবো। তো আমাদেরকে সহায়তা করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করি। খোদা হাফেজ, বাংলাদেশ সবাই। আর একটা বিষয়, আমরা সবাই জানি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অনেক বিজ্ঞান ছিলেন, উনি জেলখানাতে গেছেন পায়ে হেঁটে। ওই ইতিহাসের কথা আপনারা বলছিলাম যে তাকে হত্যা করার জন্য জেলখানা রাখা হয়েছে, তার চিকিৎসা দেওয়া হয় না। এখন উনি এতটা অসুস্থ হয়েছে বারবার তাকে হাসপাতালে যেতে হয়, গত রাতেও তাকে হাসপাতালে যেতে হয়েছে, সে খুব অসুস্থ, তার ইয়ে দিয়ে রক্ত খাওয়ানো হয়েছে। তো আপনারা সবাই দোয়া করেন আমাদের নেত্রীর জন্য। মনে করেন এই সেই নেত্রী, যে নেত্রী তার এত সুযোগ থাকার পরেও দেশের বাইরে উনি যান না। তার সন্তান একটা নিহত হয়েছে, আর একটা সন্তান দেশের বাইরে আছে, সে ইচ্ছা করলে লন্ডনে গিয়ে থাকতে পারত, কিন্তু দেশের মানুষের জন্য সে এখন পর্যন্ত দেশের বাইরে গিয়ে থাকেন না, যান না। পক্ষান্তরে আমরা তো দেখেছি কিভাবে শেখ পরিবারকে হচ্ছে কোন রকমে বিদায় করে দিয়ে চাটার বিমানে করে এই কর্মমুখী ছাত্রছাত্রীদের ভয়ে দেশ থেকে পলায়ন করেছে। সেটা হচ্ছে একটা তুলনামূলক আলোচনা, সেই আলোচনা যাবো না। সবাই আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন এই বলে প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।